সৎ মা তুমি কান্না করতেছো কে?
তুই আমাকে আজকে কান্না করাইলি আজকে শবে বরাত দেখেন মাহিন আমি আজকে খাওয়াইতে চাইছিলাম, দেখা মাহিনে আমার হাতে খাইলো না। আমার খুব কষ্ট লাগলো যে আমার বোনের ছেলে হয়ে আজকে আমাকে বলে আমি সৎ মা ওর। আমার দুঃখ দেওয়ার জায়গা নাই, তুই আমার সাথে এরকম ব্যবহার করলি মাহিন, তুই আমার সাথে এরকম ব্যবহার করতে পারলি মাহিন ক?
আন্টি আন্টি আমি আর করবো না আন্টি, আন্টি আমার মাফ করে দেন aunty.
আমি মুখে নিয়েছিলাম খাবারটা, ও আমার খাবারটা খায় আমার হাত থেকে কাইরা নিয়ে ও নিজে খাইতে বসে। দেখেন মানুষ কখনো নিজের সন্তান ছাড়া অন্যজনের সন্তানকে মানুষ করবেন না। আমি ওরা কত আশা করে নিয়ে আসছিলাম মাদ্রাসায় পড়ানোর জন্য, হয়তো দেশে থাকলে হয়তো খুব খারাপ হইতো, হয়তো পড়াশোনা করতো। আর আজকে তুই আমার সাথে এই ব্যবহারগুলো করলি Mahin।
Aunty aunty sorry aunty, aunty আপনার পা ধরতেছে আন্টি, আমি আর করবো না আন্টি। আন্টি আপনি আমার খাওয়াই দেন, আমি আর করবো না আন্টি।
পা কয় না জুতা মেরে গরুদান করলে কোনো লাভ হয় না। ও আমাকে ভুল বারবারই ভুল করে আমার সাথে বিয়াদবি করে আর হলো মাপ চাই, আমি আর মাপ করবো না তোরে। তুই আমার সাথে খারাপ ব্যবহার করলি মাহিন, আমার আর তোর রাখার ইচ্ছা নাই, তুই চলে যাগা, তোর মা বাবার কাছে চলে যাবি, আমি তোর আর রাখবো না তোরে। কি কারণে কোনোদিনও তুই আমার ভালো আমার নিজের কাছে হইতে পারবি না। আমার বোঝা হয়ে গেছে, আমার নিজের সন্তান যদি থাকতো আজকে আমার সাথে এরকম ব্যবহার করতে পারতো না মাহিন। তুই আমার সাথে এই ধরনের ব্যবহারগুলো করলি মাহিন।
আন্টি আমি আর করবো না আন্টি, আপনার পা ধরতেছে আন্টি, আন্টি আপনার পা ধরতেছে, আমি আর এরকম করবো না
কখনো কয়লা ধুলে কখনো ময়লা যায় না। তুই আমার সাথে এই ব্যবহারগুলো করতে পারলি, আমি তোরে খাওয়াইলাম কত ভালোবাসা, আজকে আমি তোর জন্য রান্না করছি আর তুই আমার সাথে এই ব্যবহারগুলো করলি মাহিন। আমি আমার এই ভাবতেও পারি নাই তুই আমার এইভাবে বারবার এই অপমান করস।
আন্টি, আপনি আমার খাওয়াই দেন আন্টি, আমি আর করবো না আন্টি।
আমি আর খাওয়াবো না তোরে কোনোদিনও। আসলে নিজের হাতে কাউকে খাওয়াইলে ও দুশ্মন হয়, এটাই বাস্তবতা। তুই আমার সাথে এরকম ব্যবহার করলি, আমার খুব কষ্ট লাগলো। আমার কাছ থেকে খাবারটা নিয়ে নিছি, আমার খুব এটা যাই বেশি কষ্ট লাগে। অবশ্যই জানাবেন কার সাথে এরকম ধরনের ঘটনা ঘটছে। আপনারা অবশ্যই নিজের সন্তান ছাড়া কাউকে কোনো সময় ভালোবাসবেন না, তাহলে আমার মতন এইভাবেই কাঁদতে হবে। মাহিনকে আমি এত ভালোবাসে নিয়ে আসলাম, মাহিন আমার সাথে কি দুর্ব্যবহারগুলো করতেছে জানেন? ওরা আমি তো মাদ্রাসায় পড়তে দিছি মাহিন। যাই হোক তুই ভালো থাক, এটাই বার দোয়া করি আল্লাহর কাছে। আর আমাকে কান্দাইছিস না, তুই ভালো থাকিস, তুই সুখে থাকিস, যা। আমার মতন কেউ এইভাবে কান্না করেন না যে নিজের বোনের ছেলে এইভাবে আমাকে অপমান করবে, আমি ভাবতেও পারি নাই। খা তুই খা, তুই সুখে থাক, আমি না সুখে থাকলে হয়েছে। আর তোর বাবা মার কাছে আমি দিয়ে দিব, আমি তোর মতো ছেলেকে রাখবো না। তুই আমার সাথে খারাপ ব্যবহার প্রতিনিয়তই করস, আমি আর তোকে রাখবো না। যা তুই চলে যা।
না না আন্টি, আন্টি আমি আর করবো না আন্টি, আন্টি মাফ করে দেন আন্টি, আন্টি আন্টি মাফ করে দেন আন্টি, আমি আর করবো না আন্টি, আন্টি মাফ করে দেন আন্টি, আমি আর করবো না। আমি কান ধরতেছি আন্টি, কান ধরতেছি, আমি আর করবো না আন্টি, আমি আর করবো না, আমি আল্লাহ কাছে তওবা করবো আন্টি, আমি আর করবো না আন্টি।
আমার থেকে চলে গেলে ওর দেখেন ওর অন্ধকার জীবন হয়ে যাবো, ওর ভবিষ্যৎ কানা হয়ে যাবো গা। ও এখনো বুঝতেছে বলেন? আমি ওর এত কষ্ট, আমি ওকে নিয়ে আসছিলাম পড়ানোর জন্য, আর ও আমার সাথে কি ধরনের ব্যবহার করে। আল্লাহ তুমি ওকে হেদায়েত করে দিও, আল্লাহ ওকে বুঝার তৌফিক দান করে দিও।